সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের শিখাবো বিয়োগ। গত ক্লাসে তোমাদের যোগের নিয়মটা দেখিয়েছি, আজকে কিভাবে শর্টকাটে ইভেন মূল নিয়মে বিয়োগ করা যায় সেটা আজকে তোমাদের শিখাবো লেকচারের মাধ্যমে। তো দেখো, ছোটবেলা থেকেও কিন্তু আমরা বিয়োগ শিখে আসছি। তো বিয়োগটা আসলে কি বিয়োগ শিখে আসছি, প্রথমে আমি বলে রাখি, আমি বলছিলাম যে সংখ্যা পদ্ধতি কয় প্রকার বলো তো বাবা? সংখ্যা পদ্ধতি দুই প্রকার, পজিশনাল আর নন পজিশনাল। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি আমরা কি কি শিখে আসছি? পজিশনাল সংখ্যা পদ্ধতি আমরা চারটা শিখে আসছি। কি কি? সেটা হচ্ছে binary, octal, decimal and hexadecimal. তো এখন দেখো যে আমরা যদি বিয়োগের কথা বলি তাহলে আমরা বাইনারি বিয়োগ, অক্টাল বিয়োগ, ডেসিমেল বিয়োগ, হেক্সাডেসিমেল বিয়োগ এগুলোই আমাদের করতে হবে। তো এখন কথা হচ্ছে, মূল কথা, আমরা বিয়োগটা তো অলরেডি আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। তো আসলে ছোটবেলা থেকে আমরা কোন বিয়োগটা শিখে আসছি বলো তো সবাই? ছোটবেলা থেকে দেখো আমরা এই আমাদের মানুষের প্রচলিত সংখ্যা পদ্ধতি যেটা, তার নাম কি ডেসিমেল, এই দশ ভিত্তিক অঙ্কটা আমরা ছোটবেলার বিয়োগটা শিখে আসছি। তো এখন আমাদের আজকের যে টিক্স সেটা হচ্ছে একমাত্র এই ডেসিমেল বিয়োগ দিয়েই এই বিয়োগের মূল নিয়ম থেকেই আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল বিয়োগ সবগুলো করে ফেলবো। অনলি বেশি না, অনলি পাঁচ মিনিটে আমরা সবগুলো বিয়োগ আজকে আয়ত্ত করে ফেলবো। তো চলো শেখা যাক আজকে। তো এখন আমি তোমাদের সেটা আমরা বিয়োগের ডেসিমেল বিয়োগটা একটু দেখাবো। তো ছোটবেলা থেকে আমরা ডেসিমেল বিয়োগ কিভাবে করতাম দেখো, ডেসিমাল সাবস্ট্রাকশন। তো ডেসিমেল সাবস্ট্রাকশনটা এরকম ছিল যে সাপোজ তোমাকে দেওয়া হলো five nine two zero five two, এখানে সিক্স, এখানে দিলাম সেভেন নাইন টু। তো আমরা যদি এরকম বিয়োগ করি দশ ভিত্তিক বিয়োগ, তো আমরা কিভাবে করতাম দেখো, ছোটবেলায় উপরের সংখ্যা যখন বড় থাকতো নিচের সংখ্যা ছোট, তখন আমরা কি করতাম, স্বাভাবিক বিয়োগ করতাম। তার মানে তোমার কাছে পাঁচ টাকা আছে, একজন দুই টাকা পায়, তাহলে তুমি বাদ দিলে কয় টাকা থাকে? তিন টাকা। কোনো কি হাতে থাকে? থাকে না। আচ্ছা, উপরে ছোটবেলায় দেখো জিরো থাকলে উপরে এই জিরোকে আমরা দশ ধরতাম। কত ধরতাম? এবার নিশ্চয়ই বুঝতে পারছো জিরোকে দশ কেন ধরতাম। তো স্যাররা কিন্তু আমাদের ছোটবেলায় কোনো সময় বলে না যে জিরোকে কেন দশ ধরবো। যদি একটাবার বলতো যে আসলে আমরা যে নিয়মটা শিখছি সেটা হচ্ছে ডেসিমেল বিয়োগ, তো ডেসিমেল বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট থাকলে তখন তাকে আমরা কি বেস যোগ করে, এখানে বেস কত দশ যোগ করে তাকে বড় করে নিচের সংখ্যা থেকে বিয়োগ দিতে হয়। তো উপরের সংখ্যা জিরো যদি থাকে তাহলে আমরা ডেসিমেলে তাকে কত ধরি, দশ ধরি। তাহলে যদি এখানে বেস দুই থাকতো তাহলে জিরো থাকলে কত ধরতাম, দুই ধরতাম। অক্টালে যদি থাকতো তাহলে উপরের সংখ্যাকে আট ধরতাম জিরোকে। আশা করি বুঝতে পারছো বিষয়টা। তাহলে দশ থেকে যদি ছয় বাদ দাও তাহলে কত থাকে বলো তো? দশ থেকে ছয় বাদ দিলে চার থাকে। তো এখন চার থাকে, তাহলে এখন বলো তো হাতে আছে কিনা? উপরের সংখ্যা যখনই ছোট থাকবে তখনই আমাদের হাতে ক্যারি একটা ওয়ান থাকবে। তো আমি বলছিলাম যোগের বেলাতেও ক্যারি ওয়ানটা পাশের ডিজিটে নিজের নিজের ডিজিটে বসে, বিয়োগের বেলাতেও ক্যারি ওয়ানটা পাশের ডিজিটের নিচের ডিজিটের সাথে যোগ হয়, যোগ হয়ে উপরের সংখ্যা উপরের সংখ্যার সঙ্গে বিয়োগ হয়। তো ওই ক্যারি ওয়ানটা যখন এখানে ওয়ান এসে নিচে যোগ হচ্ছে, কি হচ্ছে দেখো তো, সেভেন আর ওয়ান যোগ করলে কত? এইট। এখন দেখো তো উপরের সংখ্যা ছোট না নিচের সংখ্যা ছোট? নিচের সংখ্যা বড় আর উপরের সংখ্যা ছোট। যখনই উপরের সংখ্যা ছোট থাকে তখন তো তার সাথে বিয়োগ যায় না, তখন আমাকে কি করতে হয়? উপরের সংখ্যাকে বড় করতে হয়। তো বড় কেমনে করবো? বেস যোগ করে বড় করবো। তাহলে বেস কত বলো তো আমাদের? দশ। তাহলে দুই থাকা মানে কত? বারো। তো ছোটবেলা আমরা দুই থাকা মানে বারো, তিন থাকা মানে তেরো। তো কেন তেরো কেন চোদ্দ হতো এটা কিন্তু আমরা বুঝতাম না। আজকে আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছে। তাহলে উপরের সংখ্যা যদি দুই থাকে তাহলে আমরা বারো ধরি। কেমনে বারো ধরি? দশ যোগ করে। কেন দশ যোগ করবো? কারণ উপরের সংখ্যাটা কি ছিল? ছোট ছিল, এই জন্য তাকে ক্যারি, এর জন্য তাকে বেস যোগ করে বড় করে নিচের সংখ্যার সাথে বিয়োগ দেবো। তাহলে বারো থেকে আট বাদ দিলে কত হচ্ছে বলো তো ভাইয়া? চার হচ্ছে, ঠিক আছে। এর জন্য কি হাতে কি এক আছে? অবশ্যই এক আছে। যখনই উপরের সংখ্যা ছোট থাকবে তখনই ক্যারি ওয়ান থাকবে। তো ক্যারি ওয়ান আবার এখানে আসতেছে, তো নয় একে দশ, দশ তো আবার বড় হয়ে গেল, তাহলে উপরের সংখ্যা ছোট, তাহলে অবশ্যই আমরা কি বেস যোগ করে বড় করব। তাহলে দশ থেকে, তাহলে উনিশ থেকে দশ বাদ দিলে কত হলো? নয়, আবার ক্যারি ওয়ান, তাহলে উপরের সংখ্যা বড়, তাহলে দুই একে তিন, তিনের থেকে পাঁচ বাদ দিলে কত হয়? পাঁচ থেকে তিন বাদ দিলে দুই হয়। এক্ষেত্রে কেন ক্যারি নাই? কারণ উপরের সংখ্যা কি ছিল? বড় ছিল। এই ছিল আমাদের ডেসিমেল বিয়োগের অরিজিনাল মূল নিয়ম, ঠিক আছে। তো এখন তোমরা একটা বার দেখো, যদি আমরা বাইনারির ক্ষেত্রে আসি, হ্যাঁ, আচ্ছা আর একটু ক্লিয়ার করি তোমাদের। যখন আমরা ডেসিমেল বিয়োগ করি, উপরের সংখ্যা ছোট থাকলে আমরা বেস যোগ করে বড় করি। আচ্ছা, যখন উপরের সংখ্যা বড় থাকে তখন কিন্তু আমরা কোনো প্রকার বেস যোগ করে বড় করি না। কেন করি না? কারণ বড় থেকে ছোট স্বাভাবিক নিয়মে বিয়োগ যায়। তো সেম নিয়মে আমরা যদি এখন বাইনারিটা আমরা বিয়োগ করে দেখাই তাহলে একটু দেখি তো পারি কিনা। বাইনারি সাবস্ট্রাকশন। তো বাইনারি তুমি জানো বাইনারি কয় ভিত্তিক অঙ্ক? দুই ভিত্তিক অঙ্ক। বাইনারিতে জিরো ওয়ান ছাড়া আর কোনো বিট নেই। তো এখন জিরো ওয়ান দিয়ে গঠিত আমরা একটা বিয়োগ করে দেখি। আমরা দেখো one zero one one zero one, এখানে কি দিলাম জিরো, এখানে তোমাকে zero one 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 zero, আমি এখানে ওয়ান দিলাম আর এদিকে একটা ওয়ান দিলাম, ওকে। তো এখন আমরা যদি বিয়োগ করি, দেখো সিম্পলিভাবে আমরা বিয়োগ করবো, কেমন, কোনো টেনশন ছাড়া। এটা কয় ভিত্তিক বিয়োগ? দুই ভিত্তিক বিয়োগ। কয় ভিত্তিক? দুই ভিত্তিক। তাহলে আমরা বিয়োগটা করব দুই ভিত্তিক নিয়মে, কিন্তু রুলস, মাদার রুলস সেটা কি আমরা ডেসিমেল থেকে শিখে আসছি। একের থেকে জিরো যখন বাদ দিবে কত হবে বলো তো? ওয়ান হবে। কেন ওয়ান? ওয়ান তো বড়, বড় থেকে ছোট বাদ দিলে যা হয় তাই। আচ্ছা, উপরের সংখ্যা যখন জিরো থাকে তখন আমরা জিরোকে আমরা ডেসিমেলে ধরতাম দশ, কিন্তু এখানে কি দশ ধরবো? কোনো সময় ধরবো না। এখানে কত ধরবো বলো তো? দুই ধরবো। কেন ধরবো? কারণ এটা দুই ভিত্তিক বিয়োগ। তাহলে অবশ্যই এই জিরোকে আমরা কত ধরবো? দুই যোগ করে আমরা তাকে বড় করব, কারণ আমরা বড় থেকে ছোট বিয়োগ করব। ওকে, তাহলে দুই থেকে একবার দিলে কত হচ্ছে? এক। এখন বলো তো হাতে কত থাকে? হাতে অবশ্যই এক থাকে। কেমনে এক থাকে? উপরের সংখ্যা যখনই ছোট থাকে, যখনই বেদ যোগ করা হয় তখনই এর জন্য আমরা ক্যারি একটা ওয়ান পাই। তো ক্যারি ওয়ান যখন আমরা নিচ্ছি তখন আবার দেখো এই ওয়ানটা কি হয়, নিচের নিচের ডিজিটের সাথে যোগ হয়, তাহলে এক একে কত হয়ে গেল? দুই। উপরের সংখ্যা ছোট না বড়? দেখো তো উপরের সংখ্যা তখন ছোট হয়ে গেল, তখন আবার একে কি করব? দুই যোগ করে বড় করব। তাহলে উপরের সংখ্যা যদি দুই আর একে কত হলো? তিন। তিনের থেকে দুই বাদ দিলে কত হয়? ওয়ান।
ক্যারি কি আছে? অবশ্যই আছে, কারণ উপরের সংখ্যা ছোট ছিল। আবার ক্যারি ওয়ান আমরা পাশের ডিজিটে যোগ করব। পাশের ডিজিটে যোগ করলে কত হচ্ছে দেখো তো? দুই, কারণ উপরের সংখ্যা কি অবশ্যই এক আছে। এই এক তো ছোট না বড়? অবশ্যই ছোট। তাহলে ছোট হলে অবশ্যই তাকে বড় করে বিয়োগ করতে হবে। তো বড় কেমনে বিয়োগ করবো? এক থাকলে এগারো বলতাম ডেসিমেলে, কিন্তু আমরা বাইনারিতে এসে তাকে বলতেছি তিন। কেন বলতেছি? কারণ বেজ যোগ করে তাকে বড় না করলে তো আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে তিনের থেকে দুই বাদ দিলে কত হলো? এক। তাহলে এখন ক্যারি কি আছে না? আবার ক্যারি ওয়ান আছে। তাহলে ক্যারি ওয়ান যদি জিরোর সাথে যোগ হয় এক, তাহলে উপরের সংখ্যা ছোট, তাহলে অবশ্যই তাকে ক্যারি বেজ যোগ করে বড় করবো। তাহলে দুইয়ের থেকে একবার দিলে এক, ক্যারি ওয়ান, আবার সেম রুল চলে আসছে দেখো, ক্যারি ওয়ান এক একে দুই, উপরের সংখ্যা কি ছোট হয়ে গেল না? তখন আবার একে দুই যোগ করে বড় করবো। তাহলে কি হলো? তিনের থেকে দুই বাদ দিলে কত হলো বলো তো? ওয়ান। এবার ক্যারি ওয়ান আছে না, এই ওয়ান ওয়ান বিয়োগ করলে কত? জিরো। আশা করি বুঝতে পারছো বিষয়টা যে বাইনারি বিয়োগ কিভাবে করতে হয়। এখন তুমি তুমি একটাবার ভাবো যে এখন যদি তোমাকে বলা হয় সূত্র, বাইনারি সূত্র নিয়মে করলে মনে হয় ভালো হয়, তো আমি একটু সূত্রটা একটু ফিল করাই। তো বাইনারি জিরো জিরো বিয়োগ করলে তো আমরা জিরো হয়, এটা আমরা জানি, স্বাভাবিক কথা। জিরো থেকে জিরো বাদ দিলে কোথায় জিরো হয় না বলো তো? এইবার দেখো আমি যদি ওয়ান থেকে জিরো বিয়োগ দিই তাহলে কত হয় বাইনারিতে? এক। একের থেকে জিরো বাদ দিলে একই হয়। আবার তুমি দেখো জিরো থেকে যখন তুমি ওয়ান বাদ দিবা কত হয়? এখন জিরো থেকে তো ওয়ান বাদ দেয় না, জিরো ছোটো না, তাহলে ছোটোকে বড় করবো কি দিয়ে? বেস দিয়ে। কয় ভিত্তিক? দুই ভিত্তিক। এখানে জিরো থাকলে দশ হতো, এখানে বাইনারিতে জিরো থাকলে কত হলো? দুই। অক্টালে হলে আট হবে, হেক্সাডেসিমেলে ষোলো হবে। তাহলে দুইয়ের থেকে একবার দিলে কত? এক। এই যে দুই ক্যারি ধরছো, এই জন্য কি ক্যারি ওয়ান থাকবে, এই জন্য জিরো থেকে ওয়ান বাদ দিলে কত হয়? এগারো। এবার কেন হয় অবশ্যই এক্সপ্লেন করতে পারছো, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো আরেকটা বিয়োগ রুলস আছে, ওয়ান ওয়ান বিয়োগ করলে কত হয়? জিরো হয়। তো ওয়ান ওয়ান বিয়োগ করলে তো জিরোই হয়, তাই না? ওকে, এইবার তাহলে বাইনারি বিয়োগ শিখে ফেলছো, তাহলে লাস্ট আরেকটা বিয়োগ করে দেখাই তোমাদের। ওকে দেখো আমরা এরকম বিয়োগ যদি আরেকবার পাই তাহলে আবার একটু দেখো ট্রাই করে দেখো, উপরে সংখ্যা বিয়োগ, বিয়োগ এখানে তুমি দেখবা কি বিয়োগ করতে বলছে, বেস কত? দুই। তাহলে বেস যদি দুই হয় তাহলে উপরের সংখ্যা ছোট থাকলে বেস যোগ করে বড় করতে হবে, বড় করে নিচের সংখ্যার সাথে বিয়োগ করতে হবে। তাহলে দুই থেকে একবার দিলে কত হলো? এক। ক্যারি কত? ওয়ান। কেন ক্যারি ওয়ান? উপরের সংখ্যা ছোট ছিল, এই জন্য বেস যোগ করে তাকে বড় করা হয়েছে, এই জন্য এই বেস যোগ করার জন্য ক্যারি ওয়ান। ক্যারি ওয়ানটা এখানে চলে আসবে। আবার এক একে বিয়োগ করলে কত হলো? জিরো। এখন কি কোনো ক্যারি আছে? নেই। ওকে, আবার দেখো উপরের সংখ্যা জিরো আছে মানে কত আছে? দুই আছে। দুইয়ের থেকে একবার দিলে কত ধরবো? এক। ক্যারি কত? ওয়ান। এক একে বিয়োগ করলে জিরো। এই তো মূল নিয়মে আমাদের বাইনারি বিয়োগ শেষ করে ফেললাম, ঠিক আছে। এইবার চলো দেখা যাক আমরা বাইনারি থেকে চলে যাব অক্টালে। দেখো তো সেম নিয়মে আমরা করতে পারি কিনা অক্টাল সাবস্ট্রাকশন। তো অক্টাল সাবস্ট্রাকশনের ক্ষেত্রে আমরা অবশ্যই অক্টাল বি ডিজিট ইউজ করব। যেমন example seven three two five seven five seven six four, আমি এরকম একটা ডিজিট কি দিলাম? অক্টাল। তাহলে অক্টালের ক্ষেত্রে তোমরা একটা বার দেখো উপরের সংখ্যা বড় আছে সাত, তাহলে সাতের থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? দুই। এর কোনো হাতে থাকে? হাতে থাকে না, বড় থেকে ছোট, বিয়োগ তো বিয়োগই নাকি তোমরা বলো, বলো তো বিয়োগ তো বিয়োগের নিয়মেই চলবে। তাহলে উপরের সংখ্যা বড় হলে নিচের সংখ্যা ছোট, স্বাভাবিক বিয়োগ দুই, এর কোনো হাতে থাকবে না। কিন্তু উপরের সংখ্যা ছোট হলে কোনো সময় কি বড়োর সাথে বিয়োগ যায়? তাহলে উপরের সংখ্যাকে অবশ্যই বড় করতে হবে। তো পাঁচ থাকলে আমরা তো পনেরো লিখতে পারবো না আমরা, কারণ এটা অক্টাল বিয়োগ। তাহলে পাঁচকে আমরা বড় করবো কি করে?
তার বেস যোগ করে বড় করবো। তাহলে বেস কত? অক্টাল আট। তাহলে পাঁচ আট আট কত হলো? তেরো। তেরো থেকে সাত বাদ দিলে কত হয় বলো তো? ছয় হয়, ঠিক আছে। তাহলে এখানে ক্যারি কত? এই উপরের সংখ্যা ছোট ছিল এই জন্য বড় করা হয়েছে, এই জন্য ক্যারি ওয়ান, ক্যারি ওয়ানটা আবার এখানে চলে আসলো। তাহলে সাত, উপরের সংখ্যা আবার ছোট হয়ে গেল, আট যোগ করতে হবে। তাহলে আট আর দুই কত? দশ। দশের থেকে সাত বাদ দিলে কত হয় বলো তো? তিন। ক্যারি কত? ওয়ান। আমরা কি করতেছি? বিয়োগ করতেছি। ক্যারি ওয়ান যখন এখানে চলে আসলো, চার আর একে কত হলো? পাঁচ। উপরের সংখ্যা আবার ছোট হয়ে গেছে, তাহলে আবার বড় করতে হবে। তাহলে আট আর তিনে কত হলো? এগারো। এগারো থেকে পাঁচ বাদ দিলে কত হলো? ছয়। ক্যারি কত? ওয়ান। সাতের থেকে এক বাদ দিলে ছয়। এই হলো আমাদের অক্টাল বিয়োগ। তো এখানে অক্টাল থেকে আর বাইনারি থেকে কিছু আনকমন কোশ্চিন আসে, সেটা তোমরা খুব ভালো করেই জানো। যেমন অক্টালের থেকে এরকম প্রশ্ন আসে যে তিনশো অক্টাল এর পূর্বের সংখ্যা কত? পূর্বের সংখ্যা কত? তাহলে তুমি কি বুঝবা? আসলে যথারীতিভাবে পূর্বের সংখ্যা বলতে গেলে আমরা কি বুঝি? পূর্বের সংখ্যা বলতে গেলে আমরা যদি বলি তিনের পূর্বের সংখ্যা কত, তাহলে তুমি কি বলবা? দুই। দশের পূর্বের সংখ্যা কত? নয়। তার মানে পূর্বের সংখ্যা মানেই মাইনাস ওয়ান। তাহলে অবশ্যই তিনশো অক্টালের পূর্বের সংখ্যা যখন আমি বলবো তিনশো থেকে আমরা কি করবো? মাইনাস ওয়ান, অবশ্যই সেটা কি পদ্ধতি হবে? অক্টাল পদ্ধতিতে বিয়োগ হবে। তাহলে জিরো থাকা মানে কত থাকা? আট থাকা। জিরোকে আট ধরবো, আটের থেকে এক বাদ দিলে কত হলো? সাত। ক্যারি ওয়ানটা অবশ্যই এখানে বসবে। আবার এইটের থেকে ওয়ান বাদ দিলে কত হয়? সেভেন। ক্যারি ওয়ান, ওয়ান থেকে আবার তিন বাদ দিলে কত হলো? দুই। তাহলে তিনশো অক্টাল এর পূর্বের সংখ্যা হলো দুইশো সাতাত্তর অক্টাল। ওকে, এইবার লাস্ট ওয়ান, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সাবস্টান্স সাবস্ট্রাকশন। ওকে, তো হেক্সা সাবস্ট্রাকশন, তো হেক্সা মানে কি? হেক্সা ল্যাঙ্গুয়েজ, হেক্সাতে কয় ভিত্তিক অঙ্ক? ষোলো ভিত্তিক। ষোলো ভিত্তিকের মধ্যে কি আছে? জিরো থেকে নাইন অ্যান্ড এ থেকে এফ। তোমরা জানো A B C D E F এর ভ্যালু কত, আমি প্রথম লেকচারে দিয়ে দিয়েছি। যদি কোনো সমস্যা হয় প্রথম লেকচার সংখ্যা পদ্ধতির পরিচিতি লেকচারটা দেখে নিবা। ওকে, তাহলে হেক্সা সাবস্ট্রাকশন মানে হেক্সা বিয়োগ। তাহলে হেক্সা বিয়োগে আমি দিলাম ফোর এফ সি নাইন, এখানে দিলাম কি এ, এখানে দিলাম এফ, এখানে দিলাম সেভেন। ওকে ডান। তো এরকম একটা স্বাভাবিক বিয়োগের বেলায় দেখো, তো আমরা স্বাভাবিক বিয়োগ করব। তো নয় থেকে সাত বাদ দিলে কি? নয় তো বড়, এটা একটু মাইন্ডে রাখবা, অনেকে ভুল করে ফেলে, উপরের সংখ্যা নয়, ছোট বড় ছোট কি স্বাভাবিক কথা, হ্যাঁ। তাহলে নয় থেকে সাত বাদ দিলে কত হয়? দুই। ওকে, কিন্তু এখন দেখো আমরা জানি এফ এর ভ্যালু কত বলো তো? পনেরো। সি এর ভ্যালু কত বলো তো? এক বারো। বি এর ভ্যালু কত বলো তো? এগারো, তাই না? এ এর ভ্যালু কত বলো তো? দশ। তার মানে আমি যদি সিকোয়েন্সভাবে লিখি, একটু মাইন্ডে রাখবা, A equal to ten, B equal to eleven, C equal to twelve, D equal to thirteen, equal to fourteen and F equal to fifteen. Okay, so এখন তুমি দেখতে পাচ্ছ এখানে সি বড় না এফ বড়? দেখো তো সি অবশ্যই অবশ্যই এফ বড়, তাহলে সিটা কি ছোট আছে না? তাহলে ছোট থাকলে তো বড়োর সাথে বিয়োগ যায় না অবশ্যই, তাহলে তাকে আমরা কি করব? বেজ যোগ করে বড় করবো, না ছাড়া তো আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে সি এর ভ্যালু বারো, বারো আর ষোলো কত? বারো আর ষোলো যোগ করলে এখানে কত হচ্ছে বলো তো? আঠাশ। তো আঠাশ, আঠাশের থেকে কত বাদ দেবো? পনেরো। তাহলে আঠাশের থেকে পনেরো বাদ দিলে কত হচ্ছে বলো তো? তাহলে আঠাশ মাইনাস পনেরো, তাহলে থাকছে থার্টিন। এখন এখানে কি আমরা থার্টিন লিখবো?
কোনো সময় লিখতে হবে। থার্টিন কি কোনো সময় হেক্সাডেসিমেলে ছিল? থার্টিন ছিল, বাট সেটা কি আকারে? ডি আকারে। আমরা জানি দুইটা বিটের যোগফল, ডিজিট অর বিট, যোগফল অথবা বিয়োগফল ডিজিট হতে হবে অথবা বিট হতে হবে। তার মানে এখানে একটা সিঙ্গেল ক্যারেক্টার হতে হবে। তেরো আমরা লিখতে পারবো না, কারণ তেরো দুইটা সংখ্যা, দুইটা ডিজিট মিলে হয়েছে। তাহলে আমরা তেরোকে না লিখে আমরা এখানে একে কি লিখবো? ডি লিখবো। কি লিখবো? ডি লিখবো। এখন হাতে ক্যারি ওয়ান আছে অবশ্যই, তাহলে ক্যারি ওয়ান যদি এখানে আসে তাহলে কি হলো? দশ একে এগারো, উপরের সংখ্যা আবার কি বড় না ছোট? অবশ্যই বড়। তাহলে বড় থেকে এগারো, পনেরো থেকে এগারো বাদ দিলে কত হচ্ছে দেখো তো? চার। ক্যারি আছে? ক্যারি নেই, বাকি যে আছে তাই। এখন সেমভাবে এখানেও একটা প্রশ্ন আসে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে দেখো এফ জিরো জিরো হেক্সা এর পূর্বের সংখ্যা কত? পূর্বের সংখ্যা কত? তাহলে আশা করি বুঝতে পারছো যে এখানেও সেম রুলসই আমরা অ্যাপ্লাই করব। যখনই পূর্বের সংখ্যা বলবে তখনই আমরা মাইনাস ওয়ান করব, যে সংখ্যা পদ্ধতি বলবে সেই সংখ্যা পদ্ধতি অনুসারে বিয়োগ করব। তাহলে উপরে জিরো আছে মানে কত আছে? ষোলো। তাহলে ষোলো থেকে একবার দিলে কত হয়? পনেরোকে আমরা এফ বলি, আবার ক্যারি ওয়ান। তাহলে উপরে জিরো আছে মানে ষোলো, ষোলো থেকে একবার দিলে কত? পনেরোর F, carry one, carry one, পনেরো থেকে একবার দিলে কত হয়? চোদ্দো। চোদ্দোকে আমরা কি বলি? ই। তাহলে অ্যান্সার আমি কি পেলাম? E double F hexa. Okay, দেখো তো সুন্দরভাবে বুঝতে পারছো না? এখন যদি কোনো সময় পরীক্ষার হলে বললো যে রাহাত স্যার ক্লাসে চার ভিত্তিক অঙ্ক শেখাচ্ছিলেন, তো তিনি একটা চার ভিত্তিক অঙ্ক করে দেখালেন, যখনই এরকম আনকমন টাইপের আছে আশা করি তুমি বেসিক থেকে অ্যান্সার করবা। এখন বললাম যে চার ভিত্তিক অঙ্ক, কয় ভিত্তিক? তাহলে চার ভিত্তিক অঙ্কতে তুমি একটা বার ভালো করে দেখো, এর ভিতরে কয়টা ডিজিট থাকবে? জিরো ওয়ান টু থ্রি থাকবে, চারটা অঙ্ক থাকবে অবশ্যই। তাহলে চার ভিত্তিক অঙ্কের যদি আমরা বিয়োগ শিখি তার মানে কি ওয়ান টু থ্রি থাকবে, থ্রি টু, এখানে থ্রি দিলাম, এখানে থ্রি দিলাম, এখানে ওয়ান দিলাম। ওকে, তো এটা কয় ভিত্তিক বিয়োগ? চার ভিত্তিক বিয়োগ। It is basic. Okay, তো চার ভিত্তিক বিয়োগ হলে আমরা সেমভাবে বিয়োগ করবো। উপরের সংখ্যা যদি ছোট হয় অবশ্যই তাকে কত যোগ করে বড় করবো? চার যোগ করে। তাহলে চার আর দুই কত? ছয়। ছয় থেকে তিন বাদ দিলে কত হয়? তিন। ক্যারি কত? ওয়ান। চার, আবার এখানে চার যোগ করবো সাত, সাত থেকে চার বাদ দিলে তিন, ক্যারি ওয়ান, এক একে দুই, দুই দুই বিয়োগ করলে জিরো, তারপরে বাকি যা আছে তাই। দেখো তো আমরা মূল নিয়মে চার ভিত্তিক পাঁচ ভিত্তিক যেভাবেই বিয়োগ বলুক না কেন, যেভাবেই যোগ বলুক না কেন, আমরা মূল নিয়মে অঙ্কগুলো করতে পারবো। ঠিক আছে, তো আজকের ক্লাস দেখো আমরা বিয়োগ বেশি না, খুব অল্প সময়ের মধ্যে যত প্রকার বিয়োগ আছে আমরা ক্লিয়ার করতে করতে পারছি। এখন যেভাবেই বিয়োগ আসুক না কেন তুমি মূল নিয়মে বিয়োগ করতে পারবা, কোনো টেনশন নাই। আগামী নেক্সট ক্লাসে আমি আসবো সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে, কোনো টেনশন নাই। তোমাদের গরিবের পাঠশালা থেকে তোমাদের যত সমস্যা আছে তোমরা অবশ্যই মেসেজ করবা, কোন কোন টপিক্স নিয়ে প্রবলেম আমাকে জানাবা, আমি চেষ্টা করবো খুব সহজেই তোমাদের সমাধান দেওয়ার। ঠিক আছে, সবাই ভালো থেকো, গরিবের পাঠশালার সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।